ঘড়ির কাঁটা টিকটিক শব্দে বেজে চলছে। হসপিটালে দেওয়ালে দেওয়ালে দাপিয়ে বেড়াচ্ছে স্বজনদের বুক ফাটা আর্তনাদ। হসপিটালে আসলেই বোঝা যায় মানবজাতি ঠিক কতটা অসহায়, স্বজন হারানোর বেদনা ঠিক কতটা পীড়াদায়ক। ইতিমধ্যে দু ঘন্টা সময় পেরিয়ে গেছে, তুবার অপারেশন এখনও চলছে। কৌশিককে পাশের রুমে স্লাইন দিয়ে রাখা হয়েছে। ঘুমের ইঞ্জেকশন দিয়ে ছেলেটাকে ঘুম পাড়িয়ে রেখেছে। পরিবারের ভারী নিঃশ্বাসে থমথমে হয়ে উঠেছে হসপিটালের পরিবেশ। তাওহিদ সাহেব লাল চোখে দরজার সামনে অনবরত পায়চারি করছেন। এত সময় হয়ে গেল, ডক্টর বের হচ্ছেন না কেন? মেয়ে, নাতি, নাতনির দুশ্চিন্তায় দুদণ্ড স্থির হয়ে বসতে পারছেন না। প্রায় আধ ঘন্টা সময় পর কৌশিকের জ্ঞান ফিরে এলো। পিটপিট করে চোখ খুলে কয়েক সেকেন্ড ধ্যান মেরেই পড়ে রইল। মস্তিষ্ক অচল, কোনো বোধ বুদ্ধি কাজ করছে না। এরপর সেকেন্ড ঘুরতেই হুট করে মনে পড়ল তুবার কথা। কৌশিক সঙ্গে সঙ্গে হুম হুড়মুড়িয়ে শোয়া থেকে উঠে বসল। হাতে লাগানো ক্যালোনারটা টান দিয়ে খুলে এলোমেলো পায়ে বেরিয়ে গেল সেখান থেকে। জামাল সাহেব পেছনে হাত বেঁধে চিন্তিত ভঙ্গিতে পায়চারি করছিল। ঠিক এমন সময় হন্তদন্ত ভঙ্গিতে ছুটে আসলো কৌশিক। ক্যানুলার লাগানো হাত থেকে চুইয়ে চুইয়ে রক্ত পড়ছে। নিশ্চিত পাগলটা টেনে টুনে সূচ বের করে ফেলেছে। জামাল সাহেব হতাশ হলেও একদিকে বাড়ির মেয়ে এবং তার অনাগত সন্তানকে নিয়ে চিন্তা, অন্যদিকে নিজের ছেলে। এত চিন্তা একসাথে সামলাতে হিমশিম খাচ্ছে ভদ্রলোক। কিভাবে সামলাবেন এত কিছু? বয়স হয়ে গেছে যে। তিনি হতাশ হয়ে ছেলের দিকে এগিয়ে গেলেন। হাতে ধরে টেনে বসালেন সারি সারি বিছিয়ে রাখা চেয়ারে। কৌশিক ব্যাকুল কণ্ঠে প্রশ্ন করল।
বাবা তুবা।
অপারেশন চলছে, একটু ধৈর্য ধরো। তুমি বুদ্ধিমান ছেলে হয়ে এমন এমন পাগলামি করো না। আমি এত কিছু সামলাতে পারছি না।
কৌশিক কানেও নিল না সেই কথা। সেই অস্থির নজরে ওটি রুমের দরজার দিকে তাকিয়ে রইল। জামাল সাহেবকে কে বোঝাবে কৌশিকের মনের অবস্থা? কেউ আন্দাজও করতে পারছে না। এই মুহূর্তে ছেলেটার মনের মধ্যে দিয়ে ঠিক কী পরিমাণ ভয়ানক ঝড় বইছে। পুরো আড়াই ঘন্টা পর ওটি রুমের লাইট বন্ধ হলো। সঙ্গে সঙ্গে উপস্থিত সকলে নড়ে চড়ে দাঁড়ালো। তৃপ্ত কোনো বাণী শোনার জন্য মন শক্ত করে নিল। এর মিনিট খানিক সময় পর দরজা খুলে বেরিয়ে এলেন তুবার সার্জন। তিনি একটানে মুখের মাস্ক খুলে কপালের ঘাম মুছলেন। জামাল সাহেব এগিয়ে এলেন ডক্টরের কাছে। সবাইকে সরিয়ে আগে এসে দাঁড়ালো কৌশিক। অসহায় চাহনিতে তাকিয়ে রইল ডক্টরের মুখের দিকে। কোনো প্রশ্ন করার সাহস পাচ্ছে না ছেলেটা। যদি কোনো খারাপ খবর শুনতে হয়। কৌশিক মনে মনে ঠিক করে নিল, ডক্টর তুবাকে বাঁচাতে ব্যর্থ হলে সে হসপিটালের ছাদ থেকে লাফ দেবে।
তুবার প্রাণহীন দেহ নিয়ে সে কখনোই বাড়ি ফিরবে না। ডক্টর কপালের ঘাম মুছতে মুছতে নিজ উদ্যোগে বললেন,
আপনাদের ভাগ্য ভালো, অনেকটা ঝুঁকি নিয়ে মা এবং বাচ্চা দুজনকেই বাঁচাতে সক্ষম হয়েছি আমরা। বেবির কোনো সমস্যা না থাকলেও মায়ের অবস্থা খুব ক্রিটিক্যাল ছিল। তবে ফাইনালি দুজনেই out of danger and congratulation, ছেলে বাচ্চা হয়েছে।
ডক্টরের বক্তব্য শেষ হতে না হতেই একজন নার্স তোয়ালে দিয়ে জড়িয়ে বাবুকে নিয়ে বেরিয়ে এলো। উপস্থিত সবাই হামলে পড়ল বাচ্চার দিকে। নার্সটা সবার প্রথম ছেলেকে কৌশিকের কাছে এগিয়ে দিল, কিন্তু কৌশিক তাকিয়ে দেখল না পর্যন্ত। ওর অস্থির নয়ন তখনও দরজায় উঁকি ঝুঁকি দিচ্ছে। শেষে অধৈর্য হয়ে কৌশিক প্রশ্ন করল,
ডক্টর, আমার স্ত্রী ও কেমন আছে?
উনি আপাতত সুস্থ আছেন। আপনারা এক ঘন্টা পর পেশেন্টের সাথে দেখা করতে পারেন।
ডক্টরের নিষেধাজ্ঞা কৌশিক থোড়েই মানল? তুবা ওর বউ, নিজের বউয়ের কাছে যেতে কিসের নিষেধাজ্ঞা? কৌশিক হুড়মুড়িয়ে ঢুকে পড়ল তুবার কেবিনের ভেতর। ডক্টর আটকাতে গেলে জামাল সাহেব তাকে অনুরোধ করলেন না আটকাতে। কাতর স্বরে বললেন,
এখন আটকালে আমার ছেলেটা পাগল হয়ে যাবে ডক্টর।
ডক্টর আর তেমন কিছু বললেন না। তার পেশাগত জীবনে এ ধরনের ঘটনা হরহামেশাই ঘটে। এতে ডক্টরদের ইমোশনাল হলে চলে না। হসপিটালের ছোট্টখাট্ট বেডে চুপচাপ শুয়েছিল তুবা। জ্ঞান ফিরেছে একটু আগেই, সেই থেকেই চুপটি করে শুয়ে আছে। কোমর থেকে নিচের দিকটা এখনও অনুভূতি শূন্য। ওষুধের প্রভাব কাটতে হয়তো আরও কিছুক্ষণ সময় লাগবে। কৌশিক ভেতরে ঢুকতেই সবার আগে নজর গেল বেডের বেডে পাথরের মতো শুয়ে থাকা তুবার দিকে। এতক্ষণ পর তুবার মুখটা দেখেই বুকের পাঁজর ভেঙে এলো কৌশিকের। দিক বেদিক ভুলে ছুটে গেল তুবার কাছে। এক পাশ থেকে শক্ত করে জড়িয়ে ধরল তুবাকে। ঘাড়ে নিচ দিয়ে হাত ঢুকিয়ে দিয়ে দু হাতে শক্ত বাঁধনে বেঁধে নিল কৌশিক। পরপরই মাথা তুলল। উদ্ভ্রান্তের মতো তুবার পুরো মুখ জুড়ে পাগলের মতো চুমু খেল। এক চিমটিও জায়গা বাদ রাখল না। এরপর আবারও শক্ত করে জড়িয়ে ধরল তুবাকে। মুখটা তুবার ঘাড়ে গুজে দিয়ে নিঃশব্দে চোখের পানি ছেড়ে দিল কৌশিক। কান্না শব্দ শোনা যাচ্ছে না, কিন্তু থেকে থেকে শরীর কেঁপে ওঠা টের পাওয়া যাচ্ছে। কৌশিক তুবার ঘাড়ে ঠোঁট চেপে ধরল। কাঁপা কাঁপা কণ্ঠে পাগলের মতো জপতে লাগল।
I love you জান, I love you, I love you so much.
বলতে বলতেই ফুপিয়ে উঠল কৌশিক। একদম বাচ্চাদের মতো আবেগ ধরে রাখতে ব্যর্থ হচ্ছে। কৌশিকের পাগলামি দেখে তুবার চোখের কোণেও অশ্রুকণা জমল, আবারও ঠোঁটের কোণে হাসিও ফুটল। তুবা নিজের ভারী হাত দুটো তুলে কৌশিকের পিঠে রাখল, আলতো করে বুলিয়ে দিয়ে ভাঙা কণ্ঠে বলল,
শান্ত হন, আমি ঠিক আছি, উঠে দেখুন।
কৌশিক শুনল না। তুবার গলায় মুখ গুজে বাচ্চাদের মতো মাথা নেড়ে না বোঝালো। তুবা এবার জোরে হেসে ফেলল, ধীরে সুস্থে বলল,
আমাদের ছেলেকে দেখবেন না, যার জন্য আমি এত কষ্ট করলাম, জীবন বাজি রাখলাম, আপনি তাকেই উপেক্ষা করে চলে এলেন।
এবার তুবার ঘাড় থেকে মুখ তুলল, দুই হাতে চোখের পানি মুছে ফেলল। তুবা একটা হাত শক্ত করে জড়িয়ে ধরে হাতের উল্টো পিঠে চুমু খেলো, ভাঙা কণ্ঠে বলল,
আমার সবার আগে তোকে চাই তুবা, তারপর অন্য কিছু। আমি বাচ্চা ছাড়াও এই জীবনে অনায়াসে কাটিয়ে দিতে পারবো, কিন্তু তোকে ছাড়া আমি পারবো না। ও তো আমার দেহের একটা অংশ, কিন্তু তুই যে আমার প্রাণ।
তুবা থমকে গেল, কথার বলার ভাষা হারিয়ে ফেলল, চোখ ফেটে কান্না এলো, ক্রন্দন সুরে মিনমিন করে বলল,
আমাকে এত কেন ভালোবাসেন আপনি?
কৌশিক মাথা ঝোঁকালো। তুবার ফ্যাকাশে চিকন ঠোঁটে আলতো করে চুমু খেল, মুখে এক চিমটি হাসি টেনে বলল,
কারণ তুই যে আমার জান। মানুষ তো নিজের জানকে সবচেয়ে বেশি ভালোবাসে, তাই না?
তুবা ঠোঁটের কোণে প্রাপ্তির হাসি ছাড়িয়ে পড়ল। নিজের দিকে ঝুঁকে থাকা কৌশিককে ঠেলে ঠুলে উঠিয়ে দিয়ে বলল,
আগে যান তো, আমার ছেলেকে নিয়ে আসুন, আমি ওকে দেখব।
কৌশিক কথা বাড়াল না। তুবার চিন্তায় দুনিয়াদারি কথা ভুলে বসেছিল। তবে এখন নিজের অংশকে বুকে জড়িয়ে নিতে কৌশিকের মনটাও আনচান করছে। কৌশিক উঠে গিয়ে দরজা খুলে দিল। সঙ্গে সঙ্গে কনকচাপা বেগমের কোলে নিজের অংশকে দেখতে পেল। সাদা তোয়ালে দিয়ে জড়ালো এক টুকরো রক্তের দলা যেন। ছোট্ট ছোট্ট হাতে আঙুলগুলো কেমন বাঁকিয়ে আছে। দাদির কোলে চোখ বন্ধ করে পরম নিশ্চিন্তে ঘুমাচ্ছে। সময় আগে জন্ম হলেও শ্বাস প্রশ্বাস স্বাভাবিক এবং ওজন হয়েছে আড়াই কেজি। এর জন্য আর ইনকিউবেটরে রাখার প্রয়োজন পড়েনি। কৌশিক নিজের মায়ের দিকে দু হাত বাড়িয়ে দিল। ছেলের ইশারা বুঝতে পেরে নাতিকে ওর কোলে তুলে দিল কনকচাপা বেগম। কৌশিক দুহাতে আগলে নিল নিজের সন্তানকে। প্রথমবার সন্তানের মুখ দেখে কৌশিকের বুকের ভেতর কেঁপে উঠল, পা দুটো টলে উঠল, চোখ দুটো ছলছল করে উঠল। এই মুহূর্তে কৌশিকের কোলে আছে ওর অংশ, ওর ভবিষ্যতের, ওর অসম্পূর্ণ জীবনের পূর্ণতা। প্রথম বাবা হওয়া অনুভূতি কৌশিককে পাগল করে দিচ্ছে। শিরদাঁড়া দিয়ে শীতল হাওয়া বইছে, চারিদিকে যেন রঙিন প্রজাপতি ডানা মেলে খুশি ছড়িয়ে দিচ্ছে। এত সুখ কৌশিক কখনো অনুভব করেনি।
ছেলেকে বুকে জড়িয়ে তুবার কাছে নিয়ে গেল কৌশিক। অর্ধ আবেশ দেহ নিয়ে তুবার ছেলের জন্যই অপেক্ষা করছিল। চাতক পাখির মতো দুনয়ন কাতর হয়ে আছে। কৌশিক ছেলেকে নিয়ে এসে তুবার পাশে শুইয়ে দিল। হাসি কান্না মিশিয়ে বলল,
জান দেখ, এ তো আমারই ফটোকপি।
বলতে বলতে হেসে ফেলল কৌশিক। ঝুঁকে ঘুমন্ত ছেলের কপালে আলতো করে চুমু খেল। তুবার ঠোঁটে বিজয়ের হাসি। এত লম্বা ঝড়ঝাপটা পেরিয়ে অবশেষে নিজের সন্তানকে কাছে পেয়েছে, এর চাইতে সুখে আর কি হতে পারে? তুবা এক হাতে ছেলের নরম তুলতুলে আঙুল আঁকড়ে ধরল। ছেলের মুখের দিকে তাকিয়ে বলল,
আমি ওর নাম রাখলাম কুষাণ, কৌশিকের ছেলে কুষাণ।
হাঁটি হাঁটি পা করে এগিয়ে চলছে সময়। কুষাণকে পেয়ে ভূঁইয়া মঞ্জিলে যেন চাঁদের আলো নেমে এসেছে। পরিবারের একমাত্র আদরের চোখের মণি সে। গুটি গুটি পায়ে পুরো বাড়ি দৌড়ে বেড়ায়। আধো আধো গুলিতে ডেকে পাগল করে দেয় সবাইকে। কুষাণের বয়স এখন সবে দু বছর, অথচ মুখ থেকে যেন সবসময় খই ফোটে। এই যেমন এই মুহূর্তে ছোট্ট ছোট্ট পায়ে পুরো ড্রয়িং রুম জুড়ে দৌড়ে বেড়াচ্ছে। জামাল সাহেব পেছন পেছন দৌড়াচ্ছেন নাতিকে কোলে নিতে। অবশেষে ধরতে না পেরে তিনি ক্লান্ত হয়ে সোফায় বসে পড়লেন। পেছন থেকে পায়ের আওয়াজ বন্ধ হয়ে যাওয়ায় কুষাণ ছোট্ট ছোট্ট চোখে পিটপিট করে তাকালো। দাদুকে সোফায় বসে হাঁপাতে দেখে জিভ বের করে গেল। অতঃপর দৌড়ে গেল জামাল সাহেবের ঘরের দিকে। সঙ্গে আধো আধো বুলি ডাকতে লাগলো।
দাদি দাদি।
জামাল সাহেবের কপালে চিন্তার ভাঁজ পড়ল। তিনি চিন্তিত স্বরে চেঁচিয়ে উঠলেন,
দাদু ভাই আসতে, আরে পড়ে যাবে তো।
দাদুভাই তার কথা কানেও তুলল না। ঝড়ের গতিতে মুহূর্তে স্থান ত্যাগ করল। জামাল সাহেব হতাশ হলেন। সোফায় গায়ে এলিয়ে দিয়ে বিড়বিড় করে বললেন,
এ বাপের মতোই বিচ্ছু হয়েছে বেটা, একেবারে বাপ কা বেটা।
বিছানা জুড়ে এক গাদা জামা কাপড় ছড়িয়ে রেখেছে তুবা। ঠোঁট উল্টে সবগুলো জামা জামা এদিক সেদিক করে দেখছে। সামনে নীরব আর রিমির বিয়ে। বহু ঝামেলার পর শেষমেশ দু পরিবার রাজি হয়েছে ওদের বিয়ে দিতে। তাহলে আগে থেকেই সবকিছু রেডি করে রাখতে হবে তো। কিন্তু তুবার কাছে বর্তমানে যে জামাগুলো আছে সেগুলো ওর একদম পছন্দ হচ্ছে না। তুবা বিরক্তি নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দেখতে লাগলো। ঠিক এমন সময় ঘরে উপস্থিত হলো কৌশিক। হাতে অফিসের ব্যাগ। ক্লান্ত দেহটা টেনে টুনে ঘর পর্যন্ত নিয়ে আসলো। তুবাকে খাটের ওপর কাপড় ছড়িয়ে দোকানদারি করতে দেখে কৌশিক সোজা সেই দিকে গেল। হাতের ব্যাগটা বিছানায় ফেলে তুবাকে শক্ত করে পেছন থেকে জড়িয়ে ধরল। তুবার ঘাড়ের মুখ গুজে তুবার ঘাড়ে মুখ গুজে দিয়ে ক্লান্ত কণ্ঠে বলল,
কি হয়েছে বউ, কপালে চিন্তার ভাঁজ কেন?
এগুলোর মধ্যে আমার কোনোটাই পছন্দ হচ্ছে না। আমি নীরব আর রিমির বিয়েতে পরব কি?
এই ছোট ব্যাপার নিয়ে এত চিন্তা। আমি ইনকাম তো করি বউ বাচ্চার জন্যই। নতুন জামা কিনে দেবো।
এবার আমার শাড়িটা চাই।
বেশ, কিনে দেবো, কিন্তু শাড়ি পরে শুধু আমার সামনে আসবি, অন্য কারোর সামনে যাওয়া চলবে না, ওকে?
তুবা হতাশ হলো, চোখ মুখ কুঁচকে গেল। কৌশিক তখন আলতো করে তুবার ঘাড়ে চুমু খেয়ে যাচ্ছে। তুবা কাপড় গোছাতে গোছাতে বলল,
কি আপনার মতলব কি?
শরীরের চার্জ ফুরিয়ে গেছে জান, একটু চার্জ দেওয়া প্রয়োজন।
নেশাক্রান্ত কণ্ঠে বলল কৌশিক। তুবা আঁতকে উঠল, তড়িঘড়ি করে সরতে সরতে বলল,
পাগল, কোনো সময় অসময় নেই, যে কোনো মুহূর্তে ছেলে চলে আসবে, সরুন।
হুম হুম, আসবে না, ছেলে তার তাদের ঘরে ঘুমিয়ে পড়েছে।
একদম এই কথাটা বলেই তুবাকে কোলে তুলে নিল কৌশিক। তুবা শত ছোটাছুটি করেও ছাড় পেল না, শেষে হাল ছেড়ে দিয়ে সম্মতি জানালো।